বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। ঢাকার এক নিরিবিলি এলাকায় প্রফেসর ডক্টর জামান সাহেবের ড্রয়িং রুমে পিনপতন নীরবতা। ডক্টর জামান একসময় আন্তর্জাতিক স্বাস্থ্য নিয়ে কাজ করতেন, সারা পৃথিবী ঘুরে বেড়িয়েছেন, এখন অবসরে। তার নাতনি রিয়া সোফায় বসে আছে। রিয়ার হাতে টিভির রিমোট, কিন্তু তার চোখ ছলছল করছে। টিভিতে একের পর এক ব্রেকিং নিউজ, যুদ্ধ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ। দাদু কফির মগ হাতে ঘরে ঢুকলেন। রিয়ার মুখ দেখে তিনি বুঝলেন কিছু একটা হয়েছে। কি রে দাদু ভাই, মন খারাপ? রিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, দাদু, পৃথিবীটা দিন দিন কত জঘন্য হয়ে যাচ্ছে। চারদিকে শুধু অভাব, মৃত্যু আর ধ্বংস। মনে হয় না আমাদের কোনো ভবিষ্যৎ আছে। সবকিছু শুধু খারাপের দিকেই যাচ্ছে। ডক্টর জামান সোফায় বসলেন, মুচকি হেসে বললেন, তোর কি মনে হয় পৃথিবীটা আসলেই অতটা খারাপ, নাকি আমাদের দেখার ভুল? ভুল হবে কেন? খবরে তো সব দেখছি, রিয়া প্রতিবাদ করল। দাদু পকেট থেকে একটা পুরনো ছবি বের করলেন, একটা এক্স রে রিপোর্ট। ছবিতে দেখা যাচ্ছে গলার ভেতর দিয়ে একটা লম্বা তলোয়ার পাকস্থলী পর্যন্ত ঢুকে যাচ্ছে। এটা দেখ, আমি যখন ডাক্তারি পড়তাম তখন আমার স্বপ্ন ছিল আমি সার্কাসের জাদুকর হব, বিশেষ করে যে তলোয়ার গিলে ফেলে। সবাই ভাবত এটা অসম্ভব। পরে আমি ডাক্তার হয়েছিলাম ঠিকই, কিন্তু তলোয়ার গেলার বিদ্যাটা শিখেছিলাম। আমি লেকচার শেষে প্রায়ই তলোয়ার গিলে দেখাতাম। এটা মানুষকে চমকে দিত, কারণ তারা ভাবত এটা অসম্ভব। ঠিক তেমনই পৃথিবী সম্পর্কে আমাদের এমন কিছু ধারণা আছে যা আমাদের ভুল পথে চালিত করে। আমরা ভাবি পৃথিবীটা অসম্ভব খারাপ, কিন্তু আদতে তা নয়। আমরা আমাদের ড্রামাটিক বা নাটকীয় প্রবৃত্তির কারণে পৃথিবীকে ভুল বুঝি। দাদু বললেন, আজ তোকে আমি একটা জাদুর চশমা দেব, যার নাম Factfulness. তবে তার আগে তোকে একটা ছোট্ট পরীক্ষা দিতে হবে। শিম্পাঞ্জি বনাম মানুষ। দাদু রিয়ার হাতে একটা কাগজ ধরিয়ে দিলেন, তাতে তেরোটি প্রশ্ন। প্রশ্নগুলো বিশ্বের দারিদ্র্য, জনসংখ্যা, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে। নে, এই প্রশ্নগুলোর উত্তর দে। রিয়া প্রশ্নগুলো পড়ল, যেমন এক, বর্তমানে বিশ্বের স্বল্প আয়ের দেশগুলোতে কত শতাংশ মেয়ে প্রাথমিক শিক্ষা শেষ করে? ক টোয়েন্টি পার্সেন্ট, খ ফর্টি পার্সেন্ট, গ সিক্সটি পার্সেন্ট। দুই, বিশ্বের বেশিরভাগ মানুষ কোথায় বাস করে? ক স্বল্প আয়ের দেশে, খ মধ্যম আয়ের দেশে, গ উচ্চ আয়ের দেশে। তিন, গত কুড়ি বছরে বিশ্বে চরম দারিদ্র্যের হার কি হয়েছে? ক দ্বিগুণ হয়েছে, খ একই আছে, গ অর্ধেক হয়েছে। রিয়া বেশ আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, কিন্তু দাদু খাতা দেখে হেসে ফেললেন, তোর রেজাল্ট তো শিম্পাঞ্জির চেয়েও খারাপ হয়েছে রে। রিয়া অবাক হল, মানে? মানে হলো, আমি যদি চিড়িয়াখানার একদল শিম্পাঞ্জির সামনে এ বি সি লেখা কলা ছুড়ে দিতাম, তবে তারাও লটারির মতো করে অন্তত তেত্রিশ পার্সেন্ট সঠিক উত্তর দিত। কিন্তু তুই এবং বিশ্বের বড় বড় বিজ্ঞানী, ব্যাংকার, এমনকি নোবেল বিজয়ীরাও এই টেস্টে শিম্পাঞ্জির চেয়ে খারাপ রেজাল্ট করে। মানুষ গড়ে মাত্র দুটো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, কারণ শিম্পাঞ্জিদের কোনো কুসংস্কার নেই, কিন্তু মানুষের মাথায় নাটকীয় বা ড্রামাটিক দৃষ্টিভঙ্গি কাজ করে। আমরা পৃথিবীকে প্রয়োজনের চেয়ে বেশি ভয়ঙ্কর আর নেতিবাচক ভাবি।
দাদু গম্ভীর হয়ে বললেন, আমাদের মস্তিষ্ক দশটি ভুল প্রবৃত্তি বা ইনস্টিংক্টস দ্বারা চালিত হয়। আজ তোকে আমি সেই দশটি প্রবৃত্তির গল্প শোনাব, যা শুনলে তুই পৃথিবীটাকে নতুন করে দেখতে পাবি। ফাঁক ফোকরের প্রবৃত্তি বা the gap instinct. Riya, তুই প্রায়ই শুনিস যে পৃথিবীটা দুই ভাগে বিভক্ত, ধনী আর গরিব বা উন্নত আর উন্নয়নশীল, তাই না? রিয়া বলল, হ্যাঁ দাদু, পশ্চিমের দেশগুলো উন্নত আর আমরা বা আফ্রিকা হলো গরিব। এটাই হলো গ্যাপ ইনস্টিংক্ট বা ফাঁক ফোকরের প্রবৃত্তি। আমরা সবকিছুকে দুই ভাগে ভাগ করতে পছন্দ করি, আমরা বনাম তারা। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের দিকে পৃথিবীটা হয়তো এমন ছিল, এখন আর নেই। তখন একদিকে ছিল ছোট পরিবার আর দীর্ঘজীবী মানুষের উন্নত বিশ্ব, আর অন্যদিকে বড় পরিবার আর স্বল্পায়ু মানুষের অনুন্নত বিশ্ব। কিন্তু আজ দু হাজার সতেরো সালের তথ্য দেখলে দেখবি সেই মাঝখানের ফাঁকটা আর নেই। বেশিরভাগ দেশ, প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ এখন বাস করে মধ্যম আয়ের দেশে। দাদু একটা খাতা নিয়ে সেখানে চারটে মানুষের ছবি আঁকলেন। শোন, পৃথিবীকে দুই ভাগে না দেখে আমাদের উচিত চারটে আয়ের স্তরে ভাগ করা। এটা অনেকটা কম্পিউটার গেমের লেভেলের মতো। লেভেল ওয়ান বা চরম দারিদ্র, দিনে দুই ডলারের কম আয়। এরা খালি পায়ে হাঁটে, কাদামাটির ঘরে থাকে এবং একই খাবার দিনের পর দিন খায়। প্লাস্টিকের বালতি করে দূর থেকে পানি আনতে হয়। এখানে প্রায় একশো কোটি মানুষ। লেভেল টু, দিনে দুই থেকে আট ডলার আয়। এরা হয়তো একটা সাইকেল কিনতে পারে, বাচ্চারা স্কুলে যায়, কিন্তু একটা অসুস্থতা এদের আবার লেভেল ওয়ানে নামিয়ে দিতে পারে। তারা গ্যাস স্টোভে রান্না করে এবং তোষকের উপর ঘুমায়। এখানে প্রায় তিনশো কোটি মানুষ। লেভেল থ্রি, দিনে আট থেকে বত্রিশ ডলার আয়। এদের বাড়িতে ট্যাপের জল আছে, ফ্রিজ আছে, হয়তো একটা মোটরবাইক আছে। এরা প্রতিদিন ভিন্ন খাবার খেতে পারে, বাচ্চারা হাই স্কুলে যায়। এখানে প্রায় দুশো কোটি মানুষ। লেভেল ফোর, দিনে বত্রিশ ডলারের বেশি আয়। তুই আর আমি এই লেভেলে আছি। আমাদের গরম ও ঠান্ডা জলের ব্যবস্থা, গাড়ি আর বিমানে চড়ার সামর্থ্য আছে। আমরা মাসে অন্তত একবার বাইরে খেতে যাই। এখানে প্রায় একশো কোটি মানুষ। দেখলি, পৃথিবীটা এখন আর দুই ভাগে বিভক্ত নয়। বেশিরভাগ মানুষ এখন লেভেল দুই আর তিনে আছে। তারা আর সেই চরম দারিদ্র্যে নেই। তাই আমরা বনাম তারা, এই চিন্তাটা ভুল। এই চিন্তা আমাদের সত্য দেখা থেকে বিরত রাখে। নেতিবাচকতার প্রবৃত্তি। কিন্তু দাদু, খবরে তো দেখি সব খারাপ হচ্ছে, যুদ্ধ, মারামারি, খুন। দাদু বললেন, এটা হলো নেতিবাচকতার প্রবৃত্তি। আমাদের মস্তিষ্ক খারাপ খবর বেশি মনে রাখে, আর সাংবাদিকরাও ভালো খবরের চেয়ে খারাপ খবর প্রচার করতে বেশি পছন্দ করে। ভালো খবর কোনো খবর নয়। বিমানটি ঠিকমতো ল্যান্ড করেছে, এটা কি ব্রেকিং নিউজ হবে? না, কিন্তু ক্র্যাশ করলেই খবর হবে। দাদু একটা গ্রাফ বের করলেন, তাকাও এইদিকে। গত কুড়ি বছরে বিশ্বে চরম দারিদ্র্য প্রায় অর্ধেক হয়ে গেছে। আঠেরোশো সালে বিশ্বের পঁচাশি শতাংশ মানুষ চরম দারিদ্র্যে ছিল, আজ সেটা মাত্র নয় শতাংশ। এটা কি বিশাল উন্নতি নয়? রিয়া অবাক হল, এতটা কমেছে? না, শুধু তাই নয়, দাদু বলতে থাকলেন, মানুষের গড় আয়ু এখন বাহাত্তর বছর, উনিশশো সালে এটা ছিল একত্রিশ বছর। শিশু মৃত্যু কমেছে, দাসপ্রথা বিলুপ্তির পথে, তেলের ট্যাঙ্কার থেকে তেল পড়া কমেছে, এমনকি সৌরশক্তির দামও কমেছে। বত্রিশটি এমন বিষয় আছে যা আগের চেয়ে ভালো হয়েছে, কিন্তু আমরা সেটা দেখি না, কারণ আমরা খারাপ আর উন্নতি এই দুটোকে আলাদা করতে পারি না।
দাদু একটা চমৎকার উদাহরণ দিলেন। ধর একটা ইনকিউবেটরে থাকা অসুস্থ শিশু, তার অবস্থা খারাপ কারণ সে হাসপাতালে, কিন্তু গত সপ্তাহের চেয়ে তার অবস্থা ভালো। অর্থাৎ পরিস্থিতি একই সাথে খারাপ এবং উন্নতির দিকে হতে পারে। পৃথিবীটাও তাই। পৃথিবী এখনও খারাপ, কিন্তু আগের চেয়ে অনেক ভালো হচ্ছে। সরল রেখার প্রবৃত্তি। রিয়া বলল, কিন্তু জনসংখ্যা তো বাড়ছেই, এভাবে বাড়তে থাকলে তো পৃথিবী ফেটে যাবে। আমি শুনেছি একুশশো সালে জনসংখ্যা অনেক বেড়ে যাবে। দাদু হাসলেন, এটা হলো সরল রেখার প্রবৃত্তি। আমরা ভাবি যা বাড়ছে তা সোজা রকেটের মতো বাড়তেই থাকবে, কিন্তু বাস্তবে সব রেখা সোজা হয় না। দাদু তার নাতি মিনোর উচ্চতার উদাহরণ দিলেন। মিনো জন্মের পর খুব দ্রুত লম্বা হচ্ছিল। প্রথম ছ মাসে সে সাত ইঞ্চি লম্বা হয়েছিল। এখন যদি আমি ভাবি সে আজীবন এভাবেই লম্বা হবে, তাহলে দশ বছর বয়সে সে তেরো ফুট লম্বা হয়ে যাবে। এটা কি সম্ভব? না, মানুষ তো একটা সময় পর আর লম্বা হয় না। রিয়া হাসল, ঠিক তাই, পৃথিবীর জনসংখ্যাও তাই। এখন জনসংখ্যা বাড়ছে, কিন্তু শিশুর সংখ্যা আর বাড়ছে না। জাতিসংঘ বলছে একুশশো সালে জনসংখ্যা এগারো বিলিয়নে গিয়ে খেলে যাবে, কারণ এখন গড়ে নারীরা দুই পয়েন্ট পাঁচটি বাচ্চার জন্ম দেয়, যা আগে ছিল পাঁচ বা ছয়। মানুষ যখন চরম দারিদ্র্য থেকে বেরিয়ে আসে, শিক্ষিত হয় এবং জন্মনিরোধক ব্যবহার করে, তখন তারা কম সন্তান নেয়। তাই জনসংখ্যা বৃদ্ধির রেখাটা এখন সোজা নয়, বরং এস আকৃতির মতো হয়ে ফ্ল্যাট হয়ে যাবে। এখন যে জনসংখ্যা বাড়ছে তা নতুন শিশুর জন্য নয়, বরং আমরা যারা বেঁচে আছি তারা বেশি দিন বাঁচছি, তাই ফিল আপ এফেক্টের কারণে। ভয়ের প্রবৃত্তি। হঠাৎ বাইরে বাজ পড়ার শব্দ হল। রিয়া চমকে উঠল। দাদু বললেন, ভয় পেলি? এটাই ভয়ের প্রবৃত্তি। আমাদের মস্তিষ্ক ড্রামাটিক বিপদে বেশি ভয় পায়, যেমন সাপ, মাকড়সা, উচ্চতা বা কোনো জায়গায় আটকে পড়া। কিন্তু বাস্তবে এগুলো আমাদের খুব একটা মারে না। তিনি একটা গল্প বললেন। উনিশশো পঁচাত্তর সালে যখন আমি তরুণ ডাক্তার ছিলাম, এক আহত পাইলটকে দেখে ভেবেছিলাম যুদ্ধ শুরু হয়ে গেছে। রক্ত দেখে আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমার বিচারবুদ্ধি কাজ করছিল না। আমি ভেবেছিলাম রাশিয়ানরা হামলা করেছে। পরে দেখলাম ওটা রক্ত নয়, লাইফ জ্যাকেটের রঙের কার্তুজ ফেটে গেছে। আর পাইলটটি সুইডিশ। ভয় আমাদের অন্ধ করে দেয়, আমরা তখন যুক্তি দিয়ে ভাবতে পারি না। আজকের দিনে আমরা সন্ত্রাসবাদ, বিমান দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে খুব ভয় পাই। কিন্তু পরিসংখ্যানে দেখা যায় গত একশো বছরে প্রাকৃতিক দুর্যোগে মৃত্যুর হার চুরানব্বই পার্সেন্ট কমেছে, যা এখন আগের মাত্র ছয় পার্সেন্ট। বিমান ভ্রমণ এখন আগের চেয়ে একুশশো গুণ বেশি নিরাপদ। অথচ টিভিতে একটা প্লেন ক্র্যাশ দেখলে আমরা ভয়ে বিমানে চড়তে চাই না। ভয়ের কারণে আমরা ভুল জায়গায় মনোযোগ দিই। আমাদের উচিত ভয় আর বিপদের মধ্যে পার্থক্য করা। বিপদ হলো যেটা আসলেই আমাদের ক্ষতি করতে পারে, আর ভয় হলো আমাদের মনের প্রতিক্রিয়া। ঝুঁকি সমান সমান বিপদ গুণ মুখোমুখি হওয়ার সম্ভাবনা। আকারের প্রবৃত্তি। দাদু এবার একটা সিরিয়াস মুখ করলেন। রিয়া, তুই কি জানিস গত বছর বিশ্বে বিয়াল্লিশ লক্ষ শিশু মারা গেছে? রিয়া আঁতকে উঠল, এটা তো অনেক বড় সংখ্যা। আপনি না বললেন পৃথিবী ভালো হচ্ছে? হ্যাঁ, এটা বিশাল এবং হৃদয় বিদারক, কিন্তু এটা একটা একাকী সংখ্যা বা লোনলি।
একে তুলনা না করলে তুই সত্যটা বুঝবি না। উনিশশো পঞ্চাশ সালে এই সংখ্যাটা ছিল এক কোটি চুয়াল্লিশ লাখ। তখন জন্মহারও কম ছিল।
যদি তুলনা করি, তবে দেখবি শিশু মৃত্যুর হার পনেরো পার্সেন্ট থেকে কমে এখন তিন পার্সেন্টে নেমে এসেছে। একাকী সংখ্যা দেখে বিভ্রান্ত হবি না, সবসময় তুলনা করবি। দাদু মোজাম্বিকের নাকালা হাসপাতালে কাজ করার সময়ের একটা গল্প বললেন। আশির দশকে তিনি সেখানে একমাত্র ডাক্তার ছিলেন, হাজার হাজার রোগী। তার এক বন্ধু এসে বলল, হাসপাতালের ভেতরের রোগীদের জন্য তার সব সময় দেওয়া উচিত। কিন্তু দাদু জানতেন হাসপাতালের বাইরে হাজার হাজার শিশু সাধারণ সস্তা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। তিনি যদি হাসপাতালের ভেতরের কয়েকজনের পেছনে সব সম্পদ ব্যয় করেন, তবে বাইরের হাজার হাজার শিশুকে বাঁচাতে পারবেন না। এটা শুনতে নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু সীমিত সম্পদ দিয়ে সর্বাধিক জীবন বাঁচানোই ছিল লক্ষ্য। এটাকে বলে আকারের প্রবৃত্তি। আমরা চোখের সামনের একটি ঘটনা বা বড় একটি সংখ্যা দেখে ভাবি সেটাই সব। কিন্তু আমাদের উচিত আনুপাতিক হারে চিন্তা করা, অর্থাৎ এইটটি টোয়েন্টি রুল। বড় সংখ্যাকে সবসময় অন্য কিছুর সাথে ভাগ করে হার বের করতে হয়। যেমন ভিয়েতনাম যুদ্ধের স্মৃতিস্তম্ভ দেখে আমি ভেবেছিলাম সেটা বিশাল হবে, কিন্তু ভিয়েতনামে চীনের সাথে যুদ্ধের স্মৃতিস্তম্ভ তার চেয়ে অনেক বড়, কারণ সেই যুদ্ধ চলেছিল দু হাজার বছর ধরে। তুলনা করলেই আসল আকার বোঝা যায়। সাধারণীকরণের প্রবৃত্তি, the generalisation instinct. এবার শোন মজার একটা গল্প, দাদু বললেন। আমি একবার কঙ্গোতে গিয়েছিলাম। সেখানকার গ্রামবাসীরা আমাকে সম্মান জানিয়ে গ্রিল করা ইঁদুর খেতে দিয়েছিল। আমি তো বমি করে ফেলার অবস্থা। তারপর তারা দিল লার্ভা, মানে পোকা ভাজা। আমি তখন বাঁচার জন্য একটা মিথ্যে বললাম। আমার সাথে আমার বন্ধু থরকিল্ড ছিল। আমি বললাম, আমার বন্ধু থরকিল্ড ডেনমার্কের, ওরা লার্ভা খায়, কিন্তু আমি সুইডেনের, আমাদের সংস্কৃতিতে লার্ভা খাওয়া নিষেধ। গ্রামবাসীরা মেনে নিল, কারণ তারা জানে ভিন্ন ট্রাইব বা গোষ্ঠীর খাদ্যাভ্যাস ভিন্ন হয়। আমরা সব সময় মানুষকে বা জিনিসকে ক্যাটাগরি বা ভাগে ফেলি। এটাকে বলে সাধারণীকরণ। এটা দরকারি, কিন্তু অনেক সময় বিপজ্জনক। যেমন আমরা ভাবি আফ্রিকানরা সবাই গরিব বা মুসলমানরা সবাই কট্টর, কিন্তু এটা ভুল। দাদু বললেন, আমি একবার আমার ছাত্রদের নিয়ে ভারতে গিয়েছিলাম। সেখানে লিফটের দরজায় এক ছাত্রীর পা আটকে গেল। সে ভাবল ভারতের লিফটে নিশ্চয় সেন্সার নেই, কারণ এটা উন্নয়নশীল দেশ। ফলে সে পা সরাল না এবং ব্যথা পেল। অথচ সেই লিফটটি ছিল অত্যাধুনিক। সে তার লেভেল ফোরের অভিজ্ঞতা দিয়ে লেভেল টু বা থ্রি এর ভারতকে বিচার করেছিল। আমাদের উচিত দলবদ্ধভাবে চিন্তা না করে দলের ভেতরের পার্থক্যগুলো দেখা। ডলার স্ট্রিট নামে একটা প্রজেক্ট আছে, সেখানে দেখা যায় সারা বিশ্বের মানুষ আয়ের ওপর ভিত্তি করে কিভাবে বাঁচে। সেখানে দেখবি লেভেল টু এর একজন নাইজেরিয়ান আর লেভেল টু এর একজন চীনার রান্নার পদ্ধতি বা থাকার ঘর প্রায় একই রকম, তাদের ধর্ম বা দেশ যাই হোক না কেন। সংস্কৃতি নয়, আয়ই মানুষের জীবনযাত্রা নির্ধারণ করে।
ভাগ্যের প্রবৃত্তি, the destiny instinct. অনেকে বলে আফ্রিকা কোনোদিন উন্নত হবে না বা কোনো নির্দিষ্ট ধর্মের মানুষ পরিবর্তন হবে না। এটা হলো ভাগ্যের প্রবৃত্তি, ধারণা করা যে মানুষের স্বভাব পাথরের মতো স্থির। আমি একবার এডিনবারোয় এক বড় বিনিয়োগকারীর সাথে কথা বলছিলাম। সে বলল, আফ্রিকার কোনো ভবিষ্যৎ নেই, কারণ তাদের সংস্কৃতি আলাদা। কিন্তু এটা ভুল। সংস্কৃতি, দেশ, ধর্ম এগুলো পাথরের মতো নয়, এগুলো বদলায়। আজ আমরা সুইডেনকে খুব আধুনিক আর উদার ভাবি, কিন্তু উনিশশো তিরিশের দশকে আমার দাদা যখন ছিলেন, তখন সুইডেন ছিল আজকের লেভেল ওয়ান বা টু এর মতো। তখন আমাদের দেশেও জন্মহার বেশি ছিল। যৌনতা বা গর্ভনিরোধক নিয়ে কথা বলা পাপ ছিল, কিন্তু মাত্র কয়েক প্রজন্মে সব বদলে গেছে। ইরানের উদাহরণ নে। নব্বইয়ের দশকে ইরানে জন্মহার ছিল নারীদের গড়ে ছয়টি সন্তান। মাত্র কয়েক বছরে সেটা কমে দুয়ের নিচে নেমে এসেছে। এটাই ইতিহাসের দ্রুততম পরিবর্তন। অথচ আমরা ভাবি ধর্মীয় কারণে তারা বেশি সন্তান নেয়। আসলে আয় বাড়লে এবং শিক্ষার হার বাড়লে সব ধর্মেই জন্মহার কমে। খ্রিস্টান, মুসলিম বা হিন্দু সবার ক্ষেত্রেই এটা সত্য। পরিবর্তন ধীরগতিতে হলেও তা পরিবর্তনই। ওয়ান পার্সেন্ট বৃদ্ধি মানে সত্তর বছরে দ্বিগুণ হওয়া। তাই কোনো জাতিকে কপাল পোড়া ভাবা ঠিক নয়। আফ্রিকাও একদিন ইউরোপের মতো হতে পারে, এবং হচ্ছে। একক দৃষ্টিভঙ্গির প্রবৃত্তি, the single perspective instinct. তুই কি জানিস, যাদের হাতে হাতুড়ি থাকে তারা সব কিছুকেই পেরেক মনে করে? দাদু প্রশ্ন করলেন। রিয়া অবাক হয়ে তাকাল। এর মানে হল আমরা সব সমস্যার একটা মাত্র কারণ বা একটা মাত্র সমাধান খুঁজতে পছন্দ করি। যেমন কেউ বলে সব সমস্যার মূল হল পুঁজিবাদ, আবার কেউ বলে সব সমস্যার সমাধান হল মুক্তবাজার। আমি কিউবাতে গিয়েছিলাম। তারা সমাজতান্ত্রিক দেশ। তারা স্বাস্থ্যখাতে অসাধারণ উন্নতি করেছে। গরিব হওয়া সত্ত্বেও তাদের গড় আয়ু আমেরিকার মতো। কিন্তু তাদের ব্যক্তি স্বাধীনতা নেই, অর্থনীতি দুর্বল। তারা নিজেদের বলে গরিবদের মধ্যে সবচেয়ে স্বাস্থ্যবান, কিন্তু আমি বলি তারা স্বাস্থ্যবানদের মধ্যে সবচেয়ে গরিব। আবার আমেরিকায় ব্যক্তি স্বাধীনতা আছে, প্রচুর টাকা, কিন্তু তাদের স্বাস্থ্য ব্যবস্থা খুব ব্যয়বহুল এবং অদক্ষ। তাদের গড় আয়ু অন্য ধনী দেশের চেয়ে কম। তারা ধনীদের মধ্যে সবচেয়ে অসুস্থ। তাই পৃথিবীকে বুঝতে হলে আমাদের বিভিন্ন দিক থেকে দেখতে হবে। শুধু জিডিপি দিয়ে দেশের উন্নতি মাপা যায় না, আবার শুধু গণতন্ত্র থাকলে অর্থনীতি ভালো হবে এমন নয়। আমাদের একটা টুল বক্স দরকার, শুধু একটা হাতুড়ি নয়। ডাক্তাররা ভাবে ওষুধই সব সমাধান, কিন্তু অনেক সময় শিক্ষার বিস্তার বা ভালো রাস্তাঘাট ওষুধের চেয়েও বেশি জীবন বাঁচায়। দোষারোপের প্রবৃত্তি, the blame instinct. আচ্ছা রিয়া, যখন খারাপ কিছু ঘটে তুই কি খুঁজিস?
কার দোষ সেটা খুঁজি, রিয়া চট করে উত্তর দিল। এইটাই হলো দোষারোপের প্রবৃত্তি। আমরা ভাবি সব খারাপের পেছনে কোনো একজন দুষ্ট লোক আছে। আমি একবার ফার্মা কোম্পানির উপর খুব রেগে গিয়েছিলাম, কারণ তারা গরিবদের রোগের ওষুধ বানাচ্ছিল না। আমি ভেবেছিলাম তাদের বস বা বোর্ড মেম্বাররা খারাপ। আমি তাদের ঘুষি মারতে চেয়েছিলাম। কিন্তু পরে বুঝলাম তারা আসলে শেয়ার হোল্ডারদের কথা শুনছে। আর শেয়ার হোল্ডাররা কারা? তোর আমার মতো সাধারণ মানুষ, যাদের পেনশনের টাকা সেখানে খাটছে। অর্থাৎ দোষটা কোনো ব্যক্তির নয়, সিস্টেমের। আমি যদি কাউকে ঘুষি মারতে চাই, তবে আমাকে আমার নিজের নানিকে বা নিজেকেই ঘুষি মারতে হবে। দু হাজার পনেরো সালে ভূমধ্যসাগরে অনেক শরণার্থী ডুবে মারা গেল। আমরা সবাই পাচারকারীদের দোষ দিলাম। কিন্তু কেন শরণার্থীরা বিমানে করে ইউরোপে আসতে পারল না? কারণ ইউরোপের নীতি, এয়ারলাইন্স তাদের বিমানে উঠতে দেয় না যদি ভিসা না থাকে। আর ভিসা পাওয়ার কোনো সহজ উপায় নেই, ফলে তারা নৌকায় চড়তে বাধ্য হয়। আমরা পাচারকারীদের দোষ দিয়ে নিজের দায়িত্ব এড়াতে চাই, কিন্তু আসল কারণটা ছিল ইমিগ্রেশন পলিসি বা নীতি। পৃথিবীকে বদলাতে হলে কাউকে ঘুষি মেরে লাভ নেই, সিস্টেমটা বুঝতে হবে এবং সেটা বদলাতে হবে। জরুরি অবস্থার প্রবৃত্তি, the emergency instinct. এবার দাদু একটু বিষণ্ণ হলেন। এই প্রবৃত্তিটা আমাকে আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করিয়েছিল। কি ভুল দাদু? উনিশশো একাশি সালে মোজাম্বিকের নাকালা জেলায় আমি কাজ করছিলাম। মেম্বা নামে এক প্রত্যন্ত গ্রামে অজ্ঞাত এক রোগে মানুষের পা প্যারালাইজড হয়ে যাচ্ছিল। আমি ভয় পেয়ে গেলাম। আমার মনে হলো এটা কোনো ছোঁয়াচে রোগ। মেয়র আমাকে জিজ্ঞেস করলেন কি করা উচিত। আমি বললাম কিছু একটা করতে হবে। আমি বললাম রাস্তা বন্ধ করে দিতে, যাতে রোগটা শহরে না ছড়ায়। মেয়র সেনাবাহিনী দিয়ে রাস্তা বন্ধ করে দিলেন। পরের দিন সকালে গ্রাম থেকে মহিলারা বাজারে আসছিল। বাস বন্ধ দেখে তারা নৌকা করে সাগর পার দেওয়ার চেষ্টা করল। নৌকা ডুবিতে অনেক মা ও শিশু মারা গেল। আমি সমুদ্র সৈকতে তাদের মৃতদেহ দেখেছিলাম। দাদুর চোখ ছলছল করে উঠল। পরে আমি গবেষণা করে দেখলাম রোগটা ছোঁয়াচে ছিল না, ওটা ছিল বিষাক্ত কাসাভা, মানে এক ধরনের আলু খাওয়ার ফল। দুর্ভিক্ষের কারণে তারা কাসাভা ঠিকমতো প্রসেস না করেই খেয়েছিল। আমার জরুরি সিদ্ধান্তের কারণে ওই মানুষগুলো মারা গেল। আমি যদি ধীরস্থিরভাবে চিন্তা করতাম, তথ্য যাচাই করতাম, তাহলে এটা হতো না। এখন যেমন জলবায়ু পরিবর্তন নিয়ে অনেকে বলে এখন নেই, কিছু না করলে সব শেষ। এটা আমাদের প্যানিক বা আতঙ্ক তৈরি করে, আর আতঙ্কে আমরা ভুল সিদ্ধান্ত নিই। আমি আল গোরের সাথে কথা বলেছিলাম। তিনি চেয়েছিলেন আমি মানুষকে ভয় দেখাই, কিন্তু আমি রাজি হইনি, কারণ ভয় মানুষকে অন্ধ করে দেয়। জলবায়ু পরিবর্তন সত্য এবং এর সমাধানও দরকার, কিন্তু অতিরঞ্জিত ভয় দেখিয়ে বা ভুল তথ্য দিয়ে নয়। আমাদের শান্ত মাথায় সঠিক তথ্যের ভিত্তিকে ধাপে ধাপে কাজ করতে হবে। এখনই অথবা কখনোই নয়, এমন পরিস্থিতি খুব কমই আসে। ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। গল্পের শেষে দাদু রিয়ার মাথায় হাত বুলিয়ে দিলেন। রাত অনেক হয়েছে।
দেখ দাদু ভাই, এই দশটি প্রবৃত্তি আমাদের ভুল দেখায়। আমরা ভাবি পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি ফ্যাক্টফুল হই, তবে পৃথিবীটা আর অতটা ভয়ের জায়গা মনে হবে না। তুই বুঝতে পারবি যে পৃথিবীটা নিখুঁত নয়, কিন্তু এটা আগের চেয়ে অনেক ভালো হচ্ছে, আর যেখানে সমস্যা আছে সেখানে আমরা সমাধান করতে পারি। হ্যান্স রসলিং তার জীবনের শেষ দিন পর্যন্ত এই সত্যগুলো প্রচার করে গেছেন। তিনি বিশ্বাস করতেন সঠিক তথ্য আমাদের মুক্তি দেয়। তিনি বলতেন, আমি আশাবাদী নই, আমি সম্ভাব্যবাদী, পসিবিলিস্ট। আমি আশা করি তুইও সেই পথেই চলবি। রিয়া হাসল। তার মনে হল বাইরের অন্ধকারটা হয়তো অতটা গাঢ় নয় যতটা সে ভাবছিল। তার মনে হল সে এখন জাদুর চশমাটা পেয়েছে। সে টিভি বন্ধ করল। দাদু বললেন, মনে রাখবি, এক, সব সময় গরিষ্ঠ অংশের দিকে তাকাবি, গ্যাপ খুঁজবি না। দুই, খারাপ খবর বেশি নজরে আসে, তাই ভালো খবরগুলো খুঁজে নিবি। তিন, লাইন সব সময় সোজা চলে না, বাঁক নেয়। চার, ভয় আর বিপদ এক জিনিস নয়, ঝুঁকি হিসেব করবি। পাঁচ, একাকী সংখ্যাকে বিশ্বাস করবি না, সব সময় তুলনা করবি। ছয়, দলবদ্ধ ধারণাকে প্রশ্ন করবি। সাত, ধীর পরিবর্তন ও পরিবর্তন। আট, একটা মাত্র সমাধান বা কারণ খুঁজবি না, টুল বক্স ব্যবহার করবি। নয়, কাউকে দোষ না দিয়ে কারণ খুঁজবি। দশ, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিবি না, ছোট ছোট পদক্ষেপে এগোবি। রিয়া বলল, ধন্যবাদ দাদু, আমি এখন পৃথিবীকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। দাদু মুচকি হেসে কফির মগে শেষ চুমুক দিলেন।